পরিবারের মূল বৃক্ষ হলো বাবা। এটা বিয়ের আগে বুঝতাম না। যবে থেকে বিয়ে হয়েছে হাজব্যান্ডকে দেখতেছি বাচ্চার বাবা হয়েছে এবং পুরা বাসাটা সে সামলাচ্ছে। দিন শেষে সংসার করতেছি তার সাথে এবং বুঝতেছি যে আসলে পুরুষ ছাড়া জীবনে চলা খুব কঠিন। একটা মেয়ের উপরে বিয়ের আগে বাবার ছায়া এবং বিয়ের পরে হাজব্যান্ডের ছায়া থাকলে ওই মেয়েরা দুনিয়াতে কিছুই লাগে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারাদিন কী কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আমার হাজব্যান্ড 9 দিন আগে কুষ্টিয়া গিয়েছিল ক্যাম্পে ডিউটি করার জন্য, আজকে আসতেছে বুধবারে। তো আমার হাজব্যান্ড 15 দিন থাকার কথা ছিল, বৃহস্পতিবার আমার হাজব্যান্ডের দাঁত তোলার ডেট আছে, এই জন্যে সে এত তাড়াতাড়ি আসছে। আমি কল্পনাও করিনি হুট করে সে আসবে। সকালবেলা আমাকে বলতেছে কী দিয়ে রান্না করবো, আমি ভাবছিলাম যে আজকে শুটকি ভুনা করব। তো বলতেছে গরুর মাংস রান্না করো। বলতেছে ক্যান্টনমেন্টে আছে গরু জবাই করবে, ক্যান্টনমেন্টে গরু জবাই করলে একটু কম দামে পাওয়া যায়, বাইরে যেটা 750 টাকা কেজি, এটা ক্যান্টনমেন্টে 500 টাকা কেজি। তো বলছে 2 কেজি কারো হাতে পাঠিয়ে দিচ্ছি, তুমি সব কিছু রেডি করো। তখন আমার হুট করে সন্দেহ হলো, কী ব্যাপার, আজকে তো শুক্রবার না বুধবার, আজকে কীভাবে ও মাংস পাঠাবে? তার মানে ও আমাকে সারপ্রাইজ দিচ্ছে, মানে ও আমাকে কখনো সারপ্রাইজ দিতে পারে না, ধরা পড়ে যায়। তখন আমি ফোন দিয়ে কসম করে বলতেছি সত্যি কথা বলো কী কাহিনী। বলতেছে তোমাকে সারপ্রাইজ দিব, আমি অলরেডি গাড়িতে, গাড়ি ছাড়ছে, দুপুর 1টা 2টার মধ্যে বাসায় ঢুকে যাব। তারপরে ভাবলাম যে না, তাকে একটু স্পেশাল ফিল করাই, সে তো গরুর মাংস খাইতে চাইছে, সাথে আমি মাছ ভাজি করলাম, বাটা মাছ। আর কয়েকটা দিন ধরে লক্ষ্য করতেছি আমার হাজব্যান্ড সিদ্ধ ডিম তেমন খাইতো না, কিন্তু কয়েকদিন ধরে আমি ডিম ভুনা করে দিচ্ছি, সে প্রচুর পছন্দ করতেছে। আর কয়েকদিন আগে যে ব্লাড দিয়েছে এই জন্য ভাবতেছি সিদ্ধ ডিমটা করে দেই। তো এখানে ভুনাও করলাম, ডিম ভুনা, সাথে আমি সাদা পোলাও করেছি। তো ফার্স্টে ডিম ভুনা রান্না হয়ে গেছে, এরপরে গরুর মাংস বসায় দিয়েছি। আর আমার হাজব্যান্ড বাসায় আসার আগে পেঁয়াজ বেরেস্তা এবং বাটা মাছ ভাজি করব, কারণ এটা মচমচাই বেশি ভালো লাগে। তো আমার শাশুড়ি এখানে 2 কেজি কোরবানির মাংস দিয়েছিল, বড় বড় পিস ছিল, আমি ছোট ছোট পিস করে পরে দেশি আলু দিয়ে ভালো করে রান্না করলাম। আমাদের বাসায় প্রচুর আলু খায়, আর আমাদের মাংসের বেশিরভাগ আলুই থাকে, তো অনেকের হয়তো সমস্যা লাগতে পারে, কিন্তু তাতে আমার যায় আসে না, কারণ আমরা যেটা পছন্দ করি সেটাই আমরা খাই। আর এখানে ভিডিওতে অনেক কিছু মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই, যেটা সত্য সেটা সবসময় তুলে ধরি। অনেকে আমার ভিডিওতে দেখতে পারেন যে মাংসের ভিতরে আমি সবসময় আলু দেই, মাংসের ভিতরে আমি সব কিছুতে আলু বেশি দেই, মানে আলু আমার খুব ফেভারেট। তো এখানে আমার রান্না হয়ে গেছে, আমার হাজব্যান্ড চলে আসছে, আর আমার মেয়ের জন্য 2টা রুটি নিয়ে আসছে, আমার জন্য আইসক্রিম নিয়ে আসছে। তো আমার মেয়ে তো তার বাবা আসে তাতে কোনো এক্সাইটেড না, সে খাবার পাইছে, খাবার নিয়ে খুব খুশি। তো এখানে আমার হাজব্যান্ড একটা আইসক্রিম নিয়ে আসছে সেভেন ডিসকনের। তো এই আইসক্রিমটা আমি অনেক রিভিউ দেখেছিলাম, খুব ভালো, আহামরি এমন কিছুই নাই আইসক্রিমে, একদম কফি ফ্লেভার, আমার কাছে একদম ভালোই লাগে নাই। তো এখানে আমার হাজব্যান্ডের জন্য সব রেডি করলাম, আগে আমার মা এবং মেয়ে খেয়েছে। তো এখানে সব কিছু রেডি করলাম, আমার হাজব্যান্ডের জন্য বসেছিলাম যে কখন সে আসবে একসাথে খাবো। 9টা দিন তাকে ছাড়া আমি ছিলাম, আমার কী যে খারাপ দিন গেছে আমি জানি। তো 2টার ভিতরে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এরপর আমি একটু ঘুম দিয়েছিলাম মেয়ের সাথে, সন্ধ্যার দিকে উঠেছি। ঘুম থেকে উঠে পুরো বাসাটা ক্লিন করলাম। আমার হাজব্যান্ড আছে সন্ধ্যার পর বাসায় এসেছিল, তার ডিউটি ছিল, মানে সে 3টার দিকে চলে গিয়েছিল, রাতের 9টা 10টার দিকে আসছিল।
এরপরে পুরো বাসা ক্লিন করার পর হাজব্যান্ডের সাথে একটু গল্প করলাম। আমার পার্সোনাল অপিনিয়ন শেয়ার করতেছি। অনেকে ভাবে যে মেহমানের জন্য এগুলো ভালো বাটি প্লেট বের করা উচিত, বাসায় ব্যবহার করার জন্য কেন করি। আমার কাছে প্রত্যেক দিনই আমার কাছে স্পেশাল। কালকে বাঁচবো নাকি তার গ্যারান্টি নাই, কালকে কি হবে আমার সাথে সেটাও জানি না। তো আজকে যেটা আছে সেটা এনজয় করি। কালকে মেহমানের জন্য আমি নতুন কিছু কিনতে পারবো, বাট এই যে ভালো মোমেন্ট, হাজব্যান্ড আসতেছে অনেক দিন পর বাসায়, তাকে স্পেশাল ফিল করানো, তার জন্য ভালো মন্দ রান্না করা, এটা আমার কাছে হিউজ, কারণ সে আমাকে ভালো রাখার জন্য অনেক কষ্ট করে। আর একটা কথা হলো, পুরুষ মানুষ আসলে বেশি কিছু চায় না, তাদের চাহিদা খুব কম। সারাদিন বাইরে এত কষ্ট করে, তারা দিন শেষে ভাবে বাসায় গিয়ে বউ বাচ্চা নিয়ে একটু ভালো থাকবো, ভালো খাবো, ভালো ব্যবহার পাবো। তো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।